সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি এবং বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক আপনি যতই মেরামত করেন না কেন, সেটা কখনোই আগের মতো আর সার্ভিস দিবে না। মিথ্যাবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে, তার অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই, সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্যবালা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক, গাড়ি, বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে। না থাকবে আপনার পরিবার, না থাকবে আপনার বন্ধু বান্ধব, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া।